আজকাল আগারগাঁওয়ের রাস্তা বিভিন্ন খাবারের জন্য বেশ ভাইরাল, বিশেষ করে কেক। ফেসবুক খুললেই শুধু কেকের ভাইরাল ভিডিও দেখা যায়। আমরা সেসব দেখিও আবার সমালোচনাও করি, শেয়ার করে তাদের ভিউ বাড়াই। এদিকে দূর দূরান্তের পথ পাড়ি দিয়ে টেস্ট করতে আসা মানুষ কিন্তু আমরাই। খেয়ে দিয়ে এক গাদা বদনাম করতেও আমরা আবার পিছপা হই না। তাহলে দোষটা একা কি ওই কেক বিক্রেতাদের? নিশ্চয়ই না, আমরাও তাদের মতো সমান দোষে দোষী। কারণ আমরা তাদের খাবার টেস্ট করছি, ভিডিও শেয়ার করছি, গসিপ করছি, এগুলো সবই কিন্তু সম্প্রচারের অংশ। তাহলে তাদের একা দোষ দিলে কিন্তু অন্যায় হবে। যাই হোক, ঢাকার মানুষ বরাবরই একটু ভোজন রসিক। আমাদের সব ধরনের আয়োজনের মূল আকর্ষণ কিন্তু খাবার। রাত বিরেতে আড্ডা দেওয়ার সাথে খাওয়া দাওয়া করা কিন্তু আজকাল বেশ ট্রেন্ডি। হালকা পাতলা ঘোরাঘুরির সাথে রসনা বিলাস, এই যেন একের ভেতর দুই। তাই প্রায় আমরা এমন জায়গা খুঁজি যেখানে যাওয়ার জন্য খুব তাড়া থাকবে না, যে কোনো সময় বন্ধু বান্ধব বা পরিবার পরিজন নিয়ে গল্প আর খাওয়া দাওয়া করে আসা যাবে। আবার একটু রাত হয়ে গেলেও কিন্তু খুব ভারী খাবার খেতে ইচ্ছে হয় না, টুকটাক হালকা পাতলা খেতে ইচ্ছে হয়। এই যেমন দই ফুচকা, চটপটি, পাপড়ি চাট, সালাদ, জুস, রুটি কাবাব, পছন্দের কিছু ডেজার্ট বা চা কফি। আবার সেসব আইটেমও হতে হবে ফ্রেশ, মজাদার আর বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ, এই সব কিছুই এখন একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। আর জায়গাটি হলো গুলশান দুয়ে। ভোজন প্রেমিকদের মধ্যে এখন এই রাতের কাবাব নামক জায়গাটি বেশ পরিচিত। মুখরোচক খাবারের সমাহার আর সবার হাতের নাগালে বলে এর গ্রহণযোগ্যতাও এখন ব্যাপক। সেজন্য অন্যরকম মানুষের মেলা। এখানে গেলে রাত কটা বাজলো যেন আর তার খেয়ালই থাকে না। সময় পেলে অবশ্যই একবার ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। আমরাও গিয়েছিলাম, ভালো লেগেছে। Thanks for watching.